আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলিতে, এখানে নাম ঠিকানা সবকিছু দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এগুলো নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। হোলসেল প্রাইস মাত্র সাতশো বিশ টাকা। দেখেন চারটা কালার, চারটা কালার খুবই সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব। এগুলো নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র সাতশো বিশ টাকা। খুবই সুন্দর, অনেক ডিজাইন আছে, অনেক। এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হলো সেলোয়ারের কাপড়, এটা হলো বডির কাপড়। আর ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই হাত বহরের। সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই হাত বহরের, খুবই সুন্দর। এই যে দেখেন সবার ভাইরাল ডিজাইন, রিকোয়েস্টেড ডিজাইন, অনেক রানিং, অনেক। এটা আসে শেষ হয়ে যায়, অনেকের দিতে পারিনি। এবার অনেক ডিজাইন স্টক করছি। এই ডিজাইনটার চারটা, ব্ল্যাকের ভিতরে চারটা ডিজাইন দেখেন, একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, চারটা ডিজাইন। চারটা ডিজাইনে খুবই সুন্দর। যারাই নেবেন ভান্ডিল ধরে নেবেন, যারাই নেবেন ভান্ডিল ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। হোলসেল প্রাইস মাত্র সাতশো বিশ টাকা। নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস। এই যেটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়। ওন্নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওন্না, মাত্র সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। এগুলো কলম ইন্ডিয়ান বলে বিক্রি করে সবাই, এটা ইন্ডিয়ান বলে বিক্রি করে, কিন্তু এটা ইন্ডিয়ান না, এটা আমাদের দেশি। খুবই সুন্দর ডিজাইন, যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, মাশাআল্লাহ চারটা কালারই খুবই সুন্দর। আমরা একটা কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নিবেন। হোলসেল প্রাইস মাত্র সাতশো বিশ। এগুলো আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। দেখেন দেখার মতো ডিজাইন। এটা বডি কাপড়, পিছনে একটা স্যালোয়ারের কাপড়, এখানে ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে। মাত্র সাতশো বিশ। নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি, সুতি থ্রি পিস, নতুন ডিজাইন, নতুন কালার। এই কাপড় যদি হাতে পান মাশাআল্লাহ খুশি হয়ে যাবেন, এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, খুবই ভালো কাপড়।
দয়া করে কেউ খুচরা নেওয়ার জন্য আমাদেরকে ডিস্টার্ব করবেন না, দাম বলে দেই, সব ডিটেলস বলে দেই, তারপর আমাদেরকে অনেকে ডিস্টার্ব করে। এই ডিজাইনটা দেখেন, ভাইরাল ডিজাইন, চারটা কালার, চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিবেন সেট ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। নামাজি ওড়না প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস মাত্র সাতশো বিশ। এই যে দেখেন, এখানে অনেক কাপড় দেওয়া আছে, অনেক কাপড় দেওয়া আছে। এটা স্যালোয়ারের কাপড়, এটা বডির কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র সাতশো বিশ, মাত্র সাতশো বিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই ডিজাইনটা দেখেন, একেবারে নতুন ডিজাইন, চারটা করে কালার। যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রতি পিস হোলসেল প্রাইস সাতশো বিশ টাকা। দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এটা বডির কাপড়, এটা স্যালোয়ারের কাপড়, এটা হলো এটা স্যালোয়ারের কাপড়, এটা বডির কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাতশো বিশ, মাত্র সাতশো বিশ টাকা। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক রানিং একটা ডিজাইন। এটা ব্ল্যাকের ভিতরে চারটা ডিজাইন দেখেন, একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, চারটা ডিজাইন, চারোটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা ডিজাইন খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র সাতশো বিশ। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, প্রিন্ট সালোয়ার। এটা হলো সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়। ওড়নাটা সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন। আমাদের দোকানে যদি আসতে চান, আরেকবার ঠিকানাটা দেখাই দিতেছি, এই ঠিকানা মতো আইসা পড়বেন, না চিনলে এসে ফোন দিবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা একবারে নতুন সেটিং, চারটা কালার। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস মাত্র সাতশো বিশ টাকা। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা স্যালোয়ারের কাপড়, এটা বডির কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাতশো বিশ, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও চারটা ডিজাইন, চারটা কালার সুন্দর, একটা, দুইটা, তিনটা, চারটা। যারা নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন দেখেন। এটা হলো বডির কাপড়, এটা সেলোয়ারের কাপড়। ওড়নাটা সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাতশো বিশ টাকা। দয়া করে কেউ ভাঙ্গে নেওয়ার জন্য নক দিবেন না, ভিডিওতে বারবার বলে দিতেছি। অনেকে ভাঙ্গে নেওয়ার জন্য নক দেন, না বললে দোকানদার খারাপ হয়ে যায়। যারা সেট নিতে পারবেন তারাই নক দিবেন।
এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইনটা একবারে দেখেন কত আনকমন একটা ডিজাইন। চারটা কালারই খুবই সুন্দর। যারা নেবেন সেট ভাঙ্গে দেওয়া যাবে না। প্রতি পিস হোলসেল প্রাইস সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, একেবারে দেখার মতো ডিজাইন, মাত্র সাতশো বিশ। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি, প্রিন্ট সালোয়ার, সুতি থ্রি পিস, মাথা নষ্ট করা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি, সুতি থ্রি পিস, মাত্র সাতশো বিশ টাকা। এটা বডির কাপড়, এটা সেলোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাতশো বিশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, এটারও চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নিবেন। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, এটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, ব্ল্যাকের ভিতরে চারটা ডিজাইন দেখেন, একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, চারটা ডিজাইন। চারটা ডিজাইনই খুবই সুন্দর, চারোটা ডিজাইনই খুবই সুন্দর। যারাই নিবেন সেট সেট ধরে নিবেন, যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি, দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে গুলো অনেক কাপড় দেওয়া আছে, এটা স্যালোয়ারের কাপড়, এটা বডির কাপড়। ওড়নাটা সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, পিওর সুতি কাপড়, মাত্র সাতশো বিশ। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি, সুতি থ্রি পিস, প্রিন্ট সালোয়ার, নতুন ডিজাইন, নতুন কালার, মাত্র সাতশো বিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙিয়ে দেওয়া যাবে না। দয়া করে কেউ নক দিবেন না ভাঙিয়ে নেওয়ার জন্য, যারা নেবেন বান্ডিল ধরে নেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।